আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম মহরমের খিচুড়ি। তবে আজকে আমি খিচুড়িটা রানবো না, আমাদের যে ফ্যামিলি বাবুর্চি আছে উনি রান্না করবে এই মহরমের খিচুড়িটা। চলেন আমরা রান্নায় চলে যাই। এখন আলু, পেঁয়াজ, গাজর, তারপরে মিষ্টি কুমড় আছে, সাথে পেঁপে, পটল, মানে সবজি মাংস দিয়ে যে মহরমের খিচুড়িটা রান্না হয়। এখন উনি এগুলা কেটে নিচ্ছে একটার পর একটা। উনি নিয়ে আসছে, উনি মাংসটা কেটে নিচ্ছে। খিচুড়ির মাংস তো, যার কারণে এটা একটু ছোটো ছোটো করে কেটে নিচ্ছে, কেটে ধুয়ে ফেলবে এখন।
এখন রান্নাটা চড়াই দিচ্ছে। প্রথমে পেঁয়াজ দিয়েছে, পেঁয়াজ দেওয়ার পরে এখন একে একে মশলাগুলো দিয়ে দিল। আদা রসুন বাটা, ধনিয়া ফাঁকি, মরিচ ফাঁকি, হলুদ ফাঁকি, তারপর গরম মশলা ফাঁকিও আছে এখানে, আস্ত গরম মশলা আছে। এগুলো উনি একে একে দিয়ে দিতেছে। আপনারা দেখতে থাকেন, দেখলে বুঝতে পারবেন যে কত মজা করে খিচুড়িটা রান্না করেছে। যে আস্তে আস্তে সব মশলাগুলো দিয়ে দিচ্ছে। আমি মহরমে খিচুড়িটা রান্না করতাম, আমার ছেলে আজকে বলল যে না মা, আজকে বাবুর্চি আঙ্কেলরে দিয়ে খিচুড়িটা রান্না করো, সবাই মিলেমিশে খাই। তবে আরেকটা কথা বলতে ভুলে গেছি, এখানে কিন্তু তিরিশ জন মানুষ অনায়াসে খিচুড়িটা খেতে পারবে, ওই হিসাবে খিচুড়িটা রান্না করেছি যাতে বাচ্চারা সবাই খেয়ে ওই কাউরে দিতে হলে দেওয়ার পরও আবার পরে খাওয়া যাবে। বাচ্চারাও নিচে খুব মজা করলো, হই হুল্লা করলো ভাই বোনেরা, চাচাতো ভাই বোনেরা। তারপরে রান্নার পরে সবাই একসাথে এখন মিলেমিশে আমার ঘরেই খাবে খিচুড়িটা। যা অনেক মজা হয়েছে আসলে। খিচুড়ি মনে হয় আমি রান্না করলে এত মজা হইতো না, কিন্তু এই বাবুর্চির হাতের রান্নাটা আসলেই খুব মজা। আমরা যখন কোনো অনুষ্ঠান করি বাসায়, ছোটোখাটো অনুষ্ঠান, তখন ওই এই ভাইয়ের এই ডাইকা আনি রান্না বান্না করার জন্য। ওনার হাতের ইয়ে আছে মাশাল্লাহ। এখন চাল ডাল তিন পদের আছে, মুগ ডাল, মুসুরির ডাল, আর উনি খেসারি ডাল আনতে বললো, খেসারি ডালটা দিলাম। আর চাল আছে এখানে প্রায় সাড়ে সাড়ে তিন কেজি চার কেজির মতো চাউল আছে। এগুলো এখন উনি ধুয়ে নিচ্ছে। আমাদের বাসায় যে একটা পাখির কথা বলছি, সারা পাখি, ও খুব মজা করতেছে ভাই বোনদের সাথে।
আমার ছেলেও কিন্তু মাশাআল্লাহ এগুলোর ভিতরে খুব আগ্রহ প্রকাশ করে। বাসায় বাবুর্চিরা রান্না করতে আসলে সে একটু চামিচটা দিয়ে নাড়াচাড়া করবে, একটু লাড়কি চুলায় আগুন দিয়ে দিবে। এই যে এখন মাশাআল্লাহ মাংসটা খুব সুন্দর রান্না হয়ে গেছে। এখন চালটা দিয়ে দিবে, চাল ডালটা ওই মাংসের ভিতরে দিয়ে দিবে, মরিচও দিবে সাথে, মরিচগুলাও ই করতেছে, টাটটা ফেলে দিচ্ছে। হয়ে গেছে। বাচ্চারাও একটু টেস্ট করলো, টেস্ট করছে যাতে মাংসটা মজা হলো কিনা। হয়ে গেছে। এই যে এখন চাল গো চাল ডাল দিয়ে দিল বাইরে। নাড়াচাড়া করবে, নাড়াচাড়া করে পরিমাণ মতো পানি দিয়ে দিবে। এখন খিচুড়িতে পানি দিয়ে দিল আর নাড়াচাড়া করতে থাকবে। রান্না কমপ্লিট। এখন আমি বাইরে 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 বাচ্চাদের দিব, আর কিছু বাটিতে রেখে দিচ্ছি।